Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পরে আবার ব্লগ করছি, ঠিক আছে। এখন বাজে 9টার, ব্লগটাও শুরু করলাম এখন থেকে। তো শরীরটা খুব একটা ভালো নেই, তবুও করছি, নাহলে আবার সব কিছু আবার ডাউন চলে যাবে। ওয়াচ টাইম, ভিউজ, ডলার সব একদম রিচ একদম কমে যাবে। তো যাই হোক, যেটা আগে করলাম হচ্ছে বিছানাটা পরিষ্কার করলাম ঝেড়ে টেড়ে। দিদুন তো দাদুর কাছে আছে, এই জন্য ভাবলাম যে বিছানা টিছানাগুলো ঝেড়ে নিই। আর ঘরটা ঝাড় দিলাম, তো এখন মুছবো। ওপরের ঘরটারগুলো ঝাড় দিতে যাওয়া হয়নি, ঝাড় দিতে যাব। ওপরের ঘরটা ঝাড় দিয়ে আসি, দিয়ে মুছবো। তার আগে স্যারকে একটু চা করে দিই, 9টা বাজতে চললো তো। আর আমারও এই শেক টেক সব শেষ হয়ে গিয়েছিলো, তো সেগুলো আবার আনা হয়েছে। তো এখনও খাবো হচ্ছে এনার্জি ড্রিঙ্ক। তো মুখ ধোয়া হয়নি, তার আগে মুখটা ধোবো। আর হচ্ছে বাসন টাসন সবই পড়ে আছে, সবই করতে আছে, আস্তে আস্তে করব, শরীরটা যেহেতু ভালো নেই। তারপর অনেকগুলো জামা কাপড় আমি বাথরুমে রেখে এসেছি, কাচবো, ঠিক আছে। মেশিনটাকে, ওয়াশিং মেশিনটাকে না বাইরে বারান্দায় বের করে দেওয়া হয়েছে। আর হচ্ছে এখন আবার ওই মেশিনটার আবার ঝামেলাও আছে। এখন যদি মেশিনে দিতে যাই তাহলে সেই মেশিনকে এখন টেনে নিয়ে গিয়ে উপরে বাথরুমে রাখতে হবে। তারপরে হচ্ছে জল টল ভরে তাহলে মেশিনটা চালাতে পারবো, তাহলে হয়তো জামা কাপড়গুলো আমাকে হাতে কাচতে হতো না। তো এখন ওইটা করতে গেলে এখন ওইদিকে অনেক সময় লেগে যাবে, তো হাতে কেচে নিই। আর হচ্ছে অতিরিক্ত গরম, ঠিক আছে, জানি না কেন এত গরমে কী করে যে এত ঠান্ডা লেগে গেল আমাকে। ফ্রিজের জল টলতে কিছু খাই না, ঠান্ডা কোনো কিছু খাই না, তা সত্ত্বেও কেন যে এরকম ঠান্ডা লেগে গেল। তা আমার মনে হয় কি ঠান্ডাটা লাগার কারণ হচ্ছে যে গাটাগুলো ঘেমে যায়, তো রান্নাবান্না করি তো এতটাই ঘেমে যায় যে সেই ঘামটা মনে হয় বসে বসে আমার ঠান্ডা লেগে গেছে, এটাই হতে পারে, আর কিছু না। আর এদিকে গরমে প্রচুর ঘামাচি বেরিয়ে গিয়েছে, এত ঘামাচি বেরোয় না, এবার মানে হচ্ছে অতিরিক্ত গলা আর এই পুরো মুখটা একদম ঘামাচিতে ভরে গিয়েছে। আর ঘামাচিগুলো না থেকে থেকে কয়েকটা ব্যথাও করছে আর চিটপিট চিটপিট করছে, মানে কি বলবো একদম বিরক্তকর হয়ে গিয়েছে। শরীরটা খুবই খারাপ। আমার শরীর যে কেন জানি না এত খারাপ হয়, নিজেও জানি না। ভাবি যে শরীরটা ভালো হলে ভালো করে ব্লগ বানাবো, না শরীর ভালোই হয় না। তো চলো কাজগুলো সেরে নিই। আর হচ্ছে স্নান এখন করবো কি না ভাবছি, পুজো দেব, প্রচুর কাজ আছে। তো এদিকে স্যারকে চা করে দিলাম, আর দিদুন তো এখনও উপরে আছে। এদিকে এখন আমি এই যে এনার্জি ড্রিঙ্কটা নিয়ে নিয়েছি, খাবো, ঠিক আছে। তো সত্যি বলছি, কয়েকদিন যে খাবারটা শেষ হয়ে গিয়েছিল, ছিল না, শরীরটা আবার একদম দুর্বল হয়ে গিয়েছে।
তো যাক, এখন আবার খাওয়া শুরু করলাম আজকে থেকে। আর যখন খাবারটা ছিল না না তখন ওই যে রাত্রে যে শেকটা খাই তখন কি হয়, ওটার বদলে অন্য কিছু খেয়ে নিচ্ছিলাম, ওই জন্য আরও ওজনটা এক জায়গাতেই থেমে গিয়েছে, কমানোর মানে কমেনি, একই রকমভাবেই থেকে গিয়েছে। তো এখন আবার শুরু করলাম, চেষ্টা করব উল্টো পাল্টা কিছু না খাওয়ার, ঠিক আছে। তো এখন দুটো বিস্কুট দিয়ে খেয়ে নিই। আর ভীষণ খিদে পেয়েছে আমার, ঠিক আছে, না খেলে না আর কাজ করতে পারছি না। এটা খেয়ে নিই, দিয়ে ওপরের ঘরটারগুলো ঝাড় দিয়ে আসি, তারপর ঘরটারগুলো মুছবো, বাসনটি ধুবো, ধুয়ে হচ্ছে তারপর শেকটা খাবো, তারপরে কাপড় কাচবো না রান্না করবো বুঝতে পারছি না। মনে হচ্ছে কি ঘড়ির কাঁটা মনে হচ্ছে দৌড়াচ্ছে, ঠিক আছে। তো আমি তো ক্রিম কেক আর বিস্কুট দিয়েই খাই। তো এখন এর মধ্যে আছে হচ্ছে টপ বিস্কিট আর কি গুড ডে মনে হয়। তো গুড ডে খাবো না, গুড ডে প্রচুর পরিমাণে আমার গ্যাস হয়ে যায় খেলে। তো এখন ভাবছি কি যে দুটো টপ বিস্কুট দিয়ে খাই, কারণ হচ্ছে এখন যদি ওই ক্রিম কেক আর প্যাকেট কাটি না তাহলে কৌটোতে আর আটবে না, একটা কৌটো নিয়ে আসতে হবে আলাদা। আর এই কৌটোটা না চেঞ্জ করতে হবে, এখানে এই যে ফেটে গিয়েছে এই জায়গাটায়, তো বিস্কুট বেশি দিন থাকলে নরম হয়ে যাচ্ছে। এত বদ হয়েছে না, দেখো এখন আমি কোনো কাজ করতে পারছি না, ঠিক আছে। আবার দেখছে আমার মুখের দিকে, কোনো কাজ করতে পারছি না, বিছানায় বসবে না। আর হচ্ছে এদিকে ওর মাও চলে গেল স্কুলে, আর ওর দাদুও চলে গেল দোকানে, আমার দাদুও চলে গেল, কোথায় গেল কি জানি। দিয়ে এখন হচ্ছে তিতলিকে এখনও স্যার পড়াচ্ছে, সামনে পরীক্ষা আছে, তো ঘুমা ঘুমা। তো সামনে পরীক্ষা আছে তিতলি বৃহস্পতিবার থেকে। তো এখন হচ্ছে ওই জন্য স্যার একটু যেগুলো বুঝতে পারছে না সেগুলো বোঝাচ্ছে। এখনো ছুটি হয়নি, 10:45 বেজে পার, 11টা বাজতে চললো। আমি এদিকে এক গাদা বের করে রেখেছি, কাচবো। এখন আমি মানে কি বলবো বলো তো, সেইভাবে আটকে গিয়েছি, এক পাও নড়তে পারছি না ছেড়ে, জানো তো। দেখ সবাই দুষ্টু বলছে, সবাই দুত্তু দুত্তু বলছে, সবাই দুত্তু বলছে, কি বদ হয়েছে। সবাই দুত্তু বলুক, বলুক, সবাই দুত্তু বলুক। বুঝেছ, জলটা দিলাম খাওয়ার জন্য, তো খাচ্ছে, ওটা চিবাচ্ছে বসে। এত বদ হয়েছিস কেন রে? জলটা খা না, ভালো করে জল খায় না, আর ঠিক মতো টয়লেট হয় না। কাপড় কাচা হয়ে গেল। আর দিদুন কত দেখো থাকবে না, খাওয়াবো স্নান করাবো।
ভাতটা বসিয়ে দিই, দিয়ে তেল টেল মাখিয়ে স্নান করিয়ে দিই, দিয়ে খাইয়ে দিই ওকে আগে, যদি ঘুমাই একটু। কখন যে রান্না হবে ভগবান জানে। এতক্ষণ দু বালতি কাচলাম, দু বালতি কাচা হয়েছে। কাপড় তো এখনো মেলতে যাইনি, মেলতে যাব। ভাতটা বসিয়ে দিই, ভাতটা হোক। তিতলি কাঁচা লঙ্কা দিবি তো। স্নান টান করে, স্নান করার আগে রান্না বান্না সেরে সবাইকে খেতে দিয়ে বাকি বাসনগুলো ধুয়ে ওভেন টোভেন সব পরিষ্কার করে এখন আমি স্নান করলাম। তখন তো কাপড় কেচে গাটাই ধুয়েছিলাম জাস্ট, আর কিছু করিনি। তো এখন আবার স্নান করলাম, স্নান করে আসলাম পুজো দিতে। তো পুজোটা দিই, দিয়ে খাওয়া দাওয়া সারবো। তো আমার তো এই যে পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর এখন এসছে দিদুন। ও হো, দিদুন এসছে। তো এখন শঙ্খটা বাজিয়েছি তো ভয় পেয়ে গিয়েছে, কান্না করছে। এই বাবা, তো আমাদের রাধা ঘন্টা বাজিয়েছে, যে ঘন্টাটা বাজিয়েছি এটাতে ভয় পাইনি। আরে বাবারে, ভেঙে যাবে তো, নাক গাত না তো। আচ্ছা একটু ঠাকুর নম করে না, হ্যাঁ একটু বলো, বলে ঠাকুর আমাকে ভালো রেখো, আমার শরীরটা ভালো রেখো, আর আমি যেন, দাঁড়াও, আমি যেন একটু দুষ্টুটা কম করি। প্রণাম করো, প্রণাম করো, করবে না? ফ্যানটা বন্ধ রেখেছি, ওই যে প্রদীপটা জ্বলছে তো নিভে যাবে না, ধোঁয়াগুলো ধরতে যাচ্ছে, ধোঁয়া ধরবে তুমি। নম হলো, নম হলো। যাও মাসির কাছে যাও, আমি ওই যে তুলসী থানে জল দিয়ে আসি।
ক্যামেরাতে ধুলো পড়েছে, ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে।
না না।
চল।
তো আমি দিদুনকে পাঠিয়ে দিলাম নিচে, আর এখন আমি যাব তুলসী থানে জল দিতে। তো আমাকে এর আগে এক দিদিভাই বলেছিলে যে তুমি বাবার পুজো দাও, ঠিক আছে? তো বাবার পুজো দেওয়ার ইচ্ছেও ছিল, প্লাস হচ্ছে শ্রাবণ মাসের আমার শিব পুজো ধরার খুব ইচ্ছে ছিল সোমবারগুলো, কিন্তু হলো না। কারণ হচ্ছে যে আমার কাকি শাশুড়ি মা মারা গিয়েছেন, আমাদের 6 মাস মানতে হয়, ঠিক আছে? কোনো পুজো টুজো দিতে পারবো না, এমনি নর্মালি যেটা হয় পুজো দেওয়া যায়, ঠিক আছে? ঘরে যে ঠাকুরগুলো থাকে সেগুলোতে এমনি নর্মালি ফুল জল এগুলো দিতে পারবো, কিন্তু এমনি হচ্ছে কোনো পুজো টুজো পার্বণ এগুলো আমরা পারবো না করতে 6 মাস যতদিন না হচ্ছে। তো আমি একবার জায়ের কাছে শুনবো যে 6 মাস হয়েছে কি না, ঠিক আছে। তো আমাদের পুরো বংশটাই এখন ওই গোত্রটা ছোঁয়া আছে, তো কোনো পুজো দিতে পারবে না, আর সেটা আমাকেও মানতে হবে। ইচ্ছে ছিল আমি বার পুজো বাড়িতে দিতে না পারলেও না, আমি হচ্ছে ওই এই যে মন্দিরগুলো থাকে সেগুলোতে গিয়ে দিয়ে আসতাম। আর হচ্ছে এবার খুব ইচ্ছে ছিল যে একবার ঠাকুরমশাই দিয়ে সোমবার, প্রথম সোমবারটা ঠাকুরমশাই দিয়ে করানোর, আর উপোসও থাকার খুব ইচ্ছে ছিল, কিন্তু দেখলাম যে যখন না এটা ভুল হবে ওই জন্য আর করিনি আমি। তো থাক, সামনে বছর দেখি। আর হচ্ছে আমার না কি জানি না, মনে হচ্ছে আমার জীবনে যতগুলো গ্রহ আছে সবগুলোই মনে হচ্ছে কি একদম ঢাকা চাপা পড়ে গিয়েছে। মানে কি বলবো, ওই বলে না শনি সাড়ে সাতি না কি বলে, মনে হচ্ছে। কারণ হচ্ছে আমি যে কোনো কাজে যাচ্ছি না কেন সব কাজে বাধা বাধা বাধা, মানে একটা কাজে আমি 2-3 বার না গেলে হয় না। যেমন আমার চ্যানেলের ভিউজ প্রচুর পরিমাণে হতো, এখন তো হয় না। তারপরে মানে অনেক কিছু সমস্যা, শরীরটা ভালো থাকে না, তারপরে সংসারে এইরকম অশান্তি, আগে তো এগুলো ছিল না, এখন যাই হোক এখন হচ্ছে ইদানিং করে অশান্তির চাপটাও বেড়ে যাচ্ছে, মেয়েরাও ঠিকমতো কথা শোনে না। তো এগুলো এই সব জিনিসগুলো না আগে ছিল না এরকম, তো আস্তে আস্তে মনে হচ্ছে কি আমার সবগুলো গ্রহই খারাপ চলছে, এরকম একটা জানি না কেন মনের ভেতর থেকে ফিল হয়। আমি জানি না এগুলো আদৌ সত্য কি মানে মিথ্যে, আমি সেটাও জানি না। কোনোদিনও এই যে অ্যাস্ট্রোটক তারপরে মানে এগুলো সব আমি কোনোদিনও দেখাইনি, আর খুব একটা বিশ্বাসও করি না। ওই জন্য না অনেকেই বলে যে কি অ্যাস্ট্রোটক দেখি বলে অনেক কিছু ঠিকঠাক হয়, জানি না কে ভালো কে খারাপ, ওই সব রাস্তাতে আমি পাও দিই না। তা আমার মনে হয় যে আমার জানি না কেন খারাপ লাগে, ওই জন্য ভাবি কি একবার করে ভাবি কি যে হনুমান চালিসার যে বই পাওয়া যায় সেই বইটা পড়লে অনেক বাধা বিপদ কাটে। তো একবার ভাবি কি যে নিয়ে আসবো, তো যাই হোক আমি ভেবে রেখেছি শনিবার মঙ্গলবার নিয়ে এসে শনিবার মঙ্গলবার করে পড়ে দেখব। আর আমি যেটা সব থেকে বেশি যার ভক্ত সেটা হলো আমি শিবের ভীষণ ভক্ত। তো শিব পুজো তো করি, আর হচ্ছে ওম নমঃ শিবায় এটা তো জপ করি আমি। তো এখন দেখি জীবনটা এরকমই কাটবে নাকি। তো এই কথাটাই <laughs> বলার ছিল, ঠিক আছে, যে এখন আমি কোনো 6 মাস কোনো পুজো টুজো দিতে পারবো না, শুধু ঘরের ঠাকুরকেই যা দেওয়ার দিতে পারবো, তাছাড়া কিছু পারবো না।
এত কষ্ট করে ভিডিওগুলো করে যদি কপিরাইট আসে তো ভালো লাগে। এখনই জিমেল আসলো, একটা ভিডিওতে কপিরাইট পড়েছে, অনেকদিন আগের ভিডিও। তো ওই জায়গায় আমি গানগুলো ছাড়তাম, তখন কপিরাইট দেয়নি, এখন কপিরাইট দিচ্ছে। এখন খাবো, 3:30 বাজে, খিদে পেয়েছে ভীষণ। চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিই, দেখানো তো হয়নি। এখানে হচ্ছে যে পটল ভাজা, এই পটলগুলো না একটা সারের কেমন গন্ধ করছে, এখন যদি সবাইকে বলি তাহলে আর কেউ খাবে না। এখানে হচ্ছে যে আলু ভাজা, আর এখানে হচ্ছে কলাইয়ের ডাল, এটাই রান্না করেছি। আর করেছিলাম হচ্ছে এদিকে ইলিশ মাছ রান্না করেছিলাম, এই যে সর্ষে বাটা, সবার খাওয়া হয়ে গেছে, শুধু এখন এই একটাই আছে ইলিশ মাছ, মানে 5 পিস ছিল, তো সবার খাওয়া হয়ে গেছে, চারজনেরই খাওয়া হয়ে গেছে, জুথি, তিতলি, ওর বাবা, দাদু সবার হয়ে গেছে। তো এখন শুধু এটা আমার জন্যই আছে।
জগৎ
দেখছিলাম বিগ বস দুপুর, মানে দুপুর কি ওই তো আমার খেয়ে দিয়ে উঠতে উঠতে 3:30 4টে বেজে গিয়েছিলো।
সীমাবদ্ধতা, ক্ষয়িষ্ণুতা, পরিচ্ছন্নতা এবং জীবমণ্ডলের সংরক্ষণ করা সম্ভব।
আর হচ্ছে তারপরে ওর বাবা গেল 5টার দিকে দোকান, তারপরে বিগ বস দেখছিলাম, বিগ বসটা দেখা শেষ হলো। এখন ওদের দুই বোনকে পড়তে বসিয়েছি, এখন বাজে 7:20। আর না আমার না মাথাটা ভীষণ ঘুরছে, তো ঘুম তো আসলো না, এখন মনে হচ্ছে কি একটু ঘুমালে মনে হয় ভালো লাগবে। তো ভাবছি এরা এখন তো পড়ছে আর লাইট জ্বলছে, লাইট জ্বললে ঘুমাতে বিরক্ত লাগে, তো ভাবছি ওপরের ঘরে যাই, লাইট টাইট অফ থাকবে, নিরিবিলি শান্তভাবে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে একটু ঘুমাবো, তারপরে উঠে কয়টা রুটি ভাজবো। দাদুর ভাত আছে, 8টা বাজলে জুথিকে বললাম ভাতটা দিয়ে দিবে। এখানে পড়ছে জুথি, ঠিক আছে। আর এই ভুটকিটা জ্বালাচ্ছে ওর মাকে, খুবই খুবই জ্বালাচ্ছে, পড়তে দিচ্ছে না। আর এখানে পড়ছে তিতলি, এই যে। তুমি কি কিছু বলবে? তুমি কি কিছু বলবে? এদিকে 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 এদিকে। এই ভয় লাগে না, ভয় লাগে না। আবার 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 আবার, আবার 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 আবার। পাগল পাগল, তুমি কি পাগল? এইখানে কতগুলো জামা কাপড় আছে কেচে দিয়েছিলাম, ভাঁজ করতে আছে, আগে ঘুমাবো তারপরে ভাঁজ করব।